জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মিথুন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে মিথুন রাশির সাপেক্ষে 22শে জানুয়ারি 2025 ও 23শে জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক 9টা বেজে 18 মিনিট থেকে মিথুন রাশির রাশিপতি গ্রহের যুবরাজ বুধ এবং মিথুন রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির সাপেক্ষে গোচর করছে এবং 2025 সালের সর্বপ্রথম নক্ষত্রগত ট্রানজিট ঘটাতে চলেছে, যার মারফত 22শে জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 সাল পর্যন্ত মিথুন রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত মিথুন রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে 25শে জানুয়ারি 2025 তারিখ থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ ও একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনের ক্ষেত্রে এতদিন যে মানসিক জ্বালা, যে কষ্ট সহ্য করে এলেন, সেটা এরপর গ্রহের গোচরে দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। এরই পাশাপাশি 31শে জানুয়ারি 2025 থেকে 1 ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি মিথুনে রাশি সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনাদের সন্তান প্রাপ্তি যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। তবে বর্তমানে সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে যে কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, মিথুন রাশির মানুষের জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে মিথুন রাশির দিন কাটছিল। তবে এরপর সামনে মিথুন রাশির বড় পরিবর্তন আসছে। গ্রহের গোচরে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে আজ থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা, বদনাম প্রচুর প্রচুর সহ্য করেছে মিথুন রাশির জাতক জাতিকা। সামান্য কথা বলেছেন, মিথ্যাবাদী, বদনামি প্রমাণিত হয়ে গেছেন। চারিদিক থেকে একটা তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া সমস্ত কিছুই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা মুখ বুজে সহ্য করেছেন। তবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে এতদিন ধরে সম্পর্কের জায়গায় যে ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝগড়া, মনোমালিন্য, তর্ক বিতর্কগুলি চলছিল, ভুল বুঝে অনেক অনেক সম্পর্ক সেপারেশনের দিকে, ব্রেকআপ বা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে, বুঝতে পেরে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে 2025 সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ 2025-এ মিথুন রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো ব্যবসাপাতির জায়গায় যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে ও যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি 25শে জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে সূর্যের সাথে আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন বা সেলসটা কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটবে। এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেইখানেই লোকসান, যতটা পরিমাণ অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই কিন্তু আপনি সমস্যার মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর থেকে ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে জেমিনি রাশি বা মিথুন রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। আপনি যদি বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট থাকে, অফলাইন অনলাইন বিজনেস থেকে যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রেই বা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রেও সেই সমস্ত চ্যানেলের আর্নিং বৃদ্ধি পেতে বা গ্রোথ বৃদ্ধি পেতে অনেকটাই দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা ওয়ার্ক ফ্রম হোম করেন কিংবা কোনো কোম্পানির আন্ডারে চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আসছে।
মিথুন রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো শরীর স্বাস্থ্যের দিক থেকে একটা শুভ ফলাফল আসতে চলেছে। শারীরিক সমস্যার ক্ষেত্রে এরপর থেকে সঠিক ট্রিটমেন্ট পাবেন, যার মাধ্যমে দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো শারীরিক সমস্যার এরপর মুক্তি মিলবে। এই সময় বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠে বিরাজ করছে এবং শুক্র শরীর স্বাস্থ্যের জায়গাটায় শুভ পরিবর্তন আনছে, যার ফলস্বরূপ স্বাস্থ্যের জায়গায় এরপর থেকে ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন। বিশেষত যেই সমস্ত মানুষজনদের অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কিংবা যে কোনো রকম ইনফেকশানের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা থেকে এরপর মুক্তি পেতে চলেছেন। এরই পাশাপাশি পারিবারিক বাস্তুদোষ চলার কারণে গ্রহের গোচরে বৃহস্পতি, শুক্র কিংবা সূর্যের পীড়িত থাকার কারণে পরিবারের মানুষজনরা হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা মিথুন রাশির মানুষরা যে কোনো না যে কোনোভাবে শরীর স্বাস্থ্যগত বিষয়ে মাঝে মধ্যেই দুর্বলতা, মন খারাপ, বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হয়েছে, সেই জায়গাটার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই রিকভারি করতে পারবেন মিথুন রাশির জাতক জাতিকারা 2025 সালে দাঁড়িয়ে। এরই পাশাপাশি আপনার পিঠে ব্যথা, চোখের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বাতের ব্যথা বা হাঁটুর ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনের যে সমস্ত সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং শরীর স্বাস্থ্যগত বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পাশাপাশি পরবর্তী মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025-এর জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো গুরুত্বপূর্ণভাবে এই সময়কালের মধ্যে পরিবারের যে কোনো যে কোনো দিক থেকে শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ আছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি বিবাহের ক্ষেত্রে সুদূর প্রসারী আমূল পরিবর্তন আসতে চলেছে। যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের জায়গায় একটা চিন্তা বা বিবাহের জায়গায় একটা অপেক্ষায় রয়েছিলেন, বয়স হয়ে যাচ্ছে, অবিবাহিতদের ক্ষেত্রে বিবাহের দেখাশোনাই আসছিল না, সেই সমস্ত অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে সুদূর প্রসারী পরিবর্তন আসছে। কেননা মিথুন রাশির সাপেক্ষে অলরেডি বিবাহের ফুল কিন্তু ফুটে গেছে, তাই আপনার দেখাশোনা চালিয়ে যান। বিবাহের ক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে নিশ্চিত রূপে 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা শুভ সময় শুরু হচ্ছে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গায়। কর্মক্ষেত্রে এরপর কিছু অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে বিপরীতমুখী রাজযোগ সৃষ্টির কারণে কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মের জায়গায় সরকারি বেসরকারি দপ্তরে যারা কোনো কাজের সাথে, চাকরির সাথে যুক্ত ছিলেন, তাদের কাজের যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলে আসছিল, সেই জায়গাটা থেকে নিজের উপস্থিত বুদ্ধি এবং প্রচেষ্টার দ্বারা অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন, সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনি আপনার অফিসের জন্য কিংবা আপনার কর্মসংস্থানের জন্য যতই ভালো কাজ করুন, যতই ভালো কাজ করে এগিয়ে দেওয়ার চেষ্টা করুন, কিন্তু কোনো না কোনো দিক থেকে আপনাকে বদনামি বা দোষারোপ করা হচ্ছিল মাঝে মধ্যেই। সেই জায়গাটায় আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। সূর্যের আশীর্বাদে কর্মের জায়গায় কিছু প্রমোশন, কিছু বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ, কিংবা দীর্ঘদিন পর যারা ট্রান্সফার নিতে চাইছিলেন এরপর আবেদন করুন, দেখবেন সেই আবেদন মঞ্জুর হবার শুভ সুযোগ আসতে চলেছে। এরপর স্যার পরবর্তী যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় বেশ কিছু অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। যারা বিশেষত কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে সরকারি চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, কিংবা কোনো বেসরকারি চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে যে কোনো সেমিস্টার মারফত হোক কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষার মারফত হোক চাকরি প্রাপ্তির জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো ফেব্রুয়ারি মাসের শুরুতেই অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি আপনার রাশির পঞ্চমভাবে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তিযোগ বা যাদের সন্তান রয়েছে সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা নবদম্পতি রয়েছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন চেষ্টা করেও সন্তান প্রাপ্তির জায়গায় নানান সমস্যা, নানান প্রবলেম ফেস করতে হয়েছে বিগত 4 থেকে 5 বছর ধরে, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সন্তান প্রাপ্তির জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে বৃহস্পতির এই গোচর, বৃহস্পতির এই ট্রানজিট, যার মারফত মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে ট্রানজিট করছেন। এরপর থেকেই আপনার হিসাবে গাইনো সমস্যার অনেকটাই পরিবর্তন আসতে চলেছে এবং আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, শুভ ফলাফল প্রাপ্তি হতে চলেছে। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল বৃহস্পতি এবং সূর্যের গোচরে মিথুন রাশির জাতক জাতিকারা 5ই ফেব্রুয়ারি 2025-এর পর থেকে মামলা মোকদ্দমার জায়গাটায় অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনতে চলেছে। যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমার জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন, বিশেষত 26শে জানুয়ারি 2025 তারিখের পর থেকেই কিন্তু অনেকটাই মামলা মোকদ্দমার জায়গাটায় রিল্যাক্স বোধ করতে পারবেন। দীর্ঘদিন ধরে কোনো কারণে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে বা গ্রহের গোচরে আপনি কোনো না কোনোভাবে ফেঁসে গেছেন, সেই জায়গাটায় অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। এই সময়কালের পর থেকে যদি মামলার কোনো হিয়ারিংয়ে রায় বা ডেট থেকে থাকে, আপনার পক্ষেই অনেকটা শুভভাবে শুভ সময় নিয়ে আসতে চলেছে, কিংবা সেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসার একটা পথ আপনি এরপর খুঁজে পেতে চলেছেন।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় রয়েছেন কিংবা নিজস্ব ফ্ল্যাট তৈরি বা কেনার অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর অনেকটাই সুদূর প্রসারী পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির স্বপ্ন এরপর আপনার সাপেক্ষে পূরণ হতে চলেছে। কিংবা ব্যবসার জায়গায় একটা নতুন দোকানপাট শুরু করতে চান, তাদের ক্ষেত্রে আসছে সুদূর প্রসারী পরিবর্তন। এরই পাশাপাশি যারা কোনো প্রমোটার, রোড কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার, যে কোনো বিল্ডিং মেকানিকের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। মিথুন রাশির বিশেষ কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা, গাইনো সমস্যা ফেস করতে হচ্ছে, তারা 5টা 5 রকম ফল মন্দিরের কোনো পূজারীকে বা কোনো গরিব দুস্থ ব্যক্তিদের দান করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বিবাহের জায়গায় সমস্যা চলছে, তারা রক্তপ্রবাল পাথর বা রেড কোরাল পাথর ধারণ করুন, কিংবা পাথর ধারণ করতে না পারলেও অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। কিংবা দাম্পত্যের জায়গায় সমস্যা চললেও আপনারা এই অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। কিংবা দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন, অত্যন্ত শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে। যাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যারা পরিবারগত দিক থেকে সব সময় ঝগড়া অশান্তি লেগেই রয়েছে, তারা বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু সম্পূর্ণরূপে গেড়ে দিন এবং একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, অত্যন্ত।